শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড শিরোনাম, আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে আওয়ামী লীগের যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত তাদের বিচার হবে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সাথে সাক্ষাতে এসব কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এর প্রতিবাদে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এসবের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে তা প্রত্যাহারের দাবি জানানো হয়।
গেল বছরের জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এতে মারা যান প্রায় হাজার খানেক, আহত হন কয়েক হাজার। জাতিসংঘ তার প্রতিবেদনে উল্লেখ করেছে, জুলাই আগস্ট আন্দোলন দমনের নামে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। আর এই ঘটনার জন্যও আওয়ামী লীগকে দায়ী করা হয়। দাবি ওঠে আওয়ামী লীগ নিষিদ্ধের। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিষয়টি নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে দলের যেসব নেতাদের বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আছে, তাদের দেশের আদালতে বিচার করা হবে। বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গেলে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার এমন মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে শিক্ষার্থীরা। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী বিক্ষোভ করেন এবং প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। শিক্ষার্থীরা দাবি করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার।
প্রধান উপদেষ্টার এই বক্তব্য 2000 শহীদ এবং 15 থেকে 20 হাজার আহতের রক্তের সাথে বিশ্বাসঘাতকতার সামিল।
যেই চক্রান্ত আমাদের দেশের শহীদদের রক্তের সাথে বেইমানি করা হয়, সেই চক্রান্ত মেনে নিব না আমরা। অবিলম্বে অবিলম্বে গণহত্যার দায় মাথায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
শিক্ষার্থীরা অভিযোগ করেন, রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে।
করে রাত 2টার
Ashikin Prince, channel 24, Dhaka.
Bharat থেকে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রাজধানী গুলশানে পুলিশ প্লাজার সামনে দুর্বৃত্তদের গুলিতে সুমন নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। পুলিশের ধারণা অন্তর্কোন্দল থেকে এই হত্যাকাণ্ড। এদিকে স্বজনরা জানায়, পূর্বশত্রুতার জেরে সুমনকে হত্যা করা হয়েছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানান, নিহত সুমন চাঁদাবাজি সহ একাধিক মামলার আসামি।
বৃহস্পতিবার রাত ৯:৩০ গুলশানের পুলিশ প্লাজার সামনে সুমন নামের ওই ব্যক্তিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে সুমনকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। স্বজনদের দাবি, ইন্টারনেট ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরেই হত্যা করা হয় সুমনকে। এ সময় হত্যার সুষ্ঠু বিচার দাবি করেন তারা।
কয়েকটি দিন আগে আমার এই জামাই একটা সন্ত্রাস ধরাই দিছে।
আচ্ছা।
হ্যাঁ, অস্ত্র সহ।
আচ্ছা।
মামলায় সে জামিন পাইছে।
তার নামটা কি জানেন?
নাম, হ্যাঁ, সেন্টু।
সেন্টু। আচ্ছা।
হ্যাঁ, তাই সে জামিন পাইয়ে আইসে কইছে তোরে মারিয়ে লাভ।
আমরা কঠোর বিচার চাই আগো, আমরা কঠোর বিচার চাই। তার দুইটা সন্তান একটু একটু।
পুলিশ জানায়, পুলিশ প্লাজার সামনের সড়কে সুমনের সঙ্গে কয়েকজন ব্যক্তির ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ওই ব্যক্তিকে গুলি করে দুর্বৃত্তরা।
ভিকটিম যেটা, সে হচ্ছে টেলি সুমন। তার ডিটেলস আমরা মোটামুটি পাইছি। তার বিরুদ্ধে আমাদের কাছে ৬টা মামলা আছে। সে নিজেও মনে হয় একটা গ্রুপের সদস্য। তো আন্তঃগ্রুপ কোন্দল থেকে এটা হইতে পারে, এরকমই আমরা ধারণা করতেছি, এখনো নিশ্চিত না। যেটা আমি শুনলাম ৫ রাউন্ড।
নিহত সুমন মহাখালী টিবি গেট এলাকায় ইন্টারনেট সংযোগের ব্যবসা করতেন। তার গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলায়। মাহবুবুর রহমান, channel 24, ঢাকা।
প্রতারণা আর ভিসা জটিলতায় চরম ভোগান্তির নাম এখন ওমরাহ। গেল ৬ মাসে অনলাইনে ওমরাহ ভিসার নামে প্রতারণার শিকার হয়েছেন শতাধিক বাংলাদেশি। উচ্চমূল্যের টিকিট কিনেও পাওয়া যাচ্ছে না ভিসা। সংশ্লিষ্টরা বলছেন, ওমরাহ পালনকারীদের অতিরিক্ত চাপ থাকায় ভিসা নীতি কঠিন করেছে সৌদি আরব। সম্রাট হোসেনের রিপোর্ট।
হজ কাফেলার আজকে 7ই নভেম্বরে আমাদের এই যাত্রীরা যাচ্ছে উমরা হজ করার জন্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বিজ্ঞাপন দেখে উমরা পালন করতে চেয়েছিলেন নারায়ণগঞ্জের এই তিন বাসিন্দা। সেই লক্ষ্যে ৫ মাস আগে বার্সাই হজ কাফেলা নামে একটি ট্রাভেল এজেন্সিকে টাকা দেন ২.৫ লাখ করে। তবে উমরা করিয়ে দেওয়ার বদলে ৩ মাস ধরে লাপাত্তা সেই প্রতিষ্ঠানের মালিক রাজীব মাহমুদ। রাজধানী শাহজালাল বিমানবন্দরের অভ্যন্তরে ২ বছর ধরে বিভিন্ন উমরা যাত্রীর সাথে ছবি ফেসবুকে দিয়ে এমন প্রতারণার ফাঁদ পেতেছিলেন রাজীব।
ফেসবুকে দেখি যে বার্সাই হর্স কাফেলা নাকি ৩০০ প্লাস যাত্রীর টাকা নিয়ে উধাও। তো এই জিনিসটা দেখে তো আমাদের আর কি অবস্থা খারাপ।
ফোন দিলে বলতো, ভাই আমাদের অফিসটা ডোমেস্টিক টার্মিনাল, আমাদের এখানে আমরা কর্তৃপক্ষ আমাদেরকে বসাইছে, আমাদের ওরাই আমাকে বলছে, ওরাই বলছে আমরা যাওয়ার জন্য, বা আমাদের আমরা যাত্রী আমরাই এটা মানুষকে সার্ভিস দিয়ে থাকি।
চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে প্রতারক সেই প্রতিষ্ঠানের খপ্পরে পড়েন এই দুই চাকরিজীবী আর এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ওমরা পালনের আশায় এভাবেই কয়েক দফায় টাকা দিয়ে ধূলিসাৎ হয়েছে শতাধিক মানুষের স্বপ্ন।
সরকারের কাছে একটা আবেদন, এই প্রতারক চক্রের মূল হোতা তাকে ধরে এনে কঠিন শাস্তি দেওয়া হোক।
এ তো গেল প্রতারণার গল্প। অপরদিকে কয়েক সপ্তাহ ধরে উমরা ভিসায় দেখা দিয়েছে অনিশ্চয়তা। অতিরিক্ত দামে টিকিট কিনেও পাওয়া যাচ্ছে না পবিত্র উমরা পালনের সুযোগ। এমনকি টিকিটের টাকা রিফান্ডেও তৈরি হচ্ছে জটিলতা। সংকট কাটাতে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব।
ওনারা সুনির্দিষ্টভাবে আমাদেরকে জানাক যে এইভাবে আমরা এদের অ্যাপ্লিকেশন আমরা করেছি, অনলাইনে করেছে, টিকিটের কপি, কোন হোটেলে বুকিং দিয়েছেন, সেটা আমরা সৌদি অ্যাম্বাসেডারের নলেজ আমরা নিব।
ওমরা হজগামীদের সাথে এমন প্রতারণা আর ভিসা সংকটে সরকারকে দায়ী করছেন হাবের এই নেতা।
কারণ সরকার এটা মনিটর করা উচিত যে কেন টাকা দিবে, সে তো এজেন্সির মালিক না, সে একটা কাফেলা, তার দুই পয়সার দামও নাই, তার একটা লাইসেন্সও নাই। এটা সরকার দেখতেছে না, না দেখে না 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 দেখার ভান করতেছে।
প্রতি বছর উমরা পালন করতে যান কয়েক লাখ বাংলাদেশি। Samrat Hossain, channel 24, Dhaka.
BIMSTEC শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক আয়োজনে দিল্লির সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা ANI। সংবাদ সংস্থাটিকে পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিমস্টেক সম্মেলনের ফাঁকে দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। এ নিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ চলছে। দুই নেতার বৈঠকের জন্য গেল বুধবার আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয় দিল্লিকে, তবে সেই চিঠির সাড়া এখনও পায়নি ঢাকা। আগামী 2 থেকে 4 এপ্রিল থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে নরেন্দ্র মোদী ও ডক্টর ইউনূসের মধ্যে বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হলেও সে সময় তা অনুষ্ঠিত আর হয়নি। বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।
রাষ্ট্রের মৌলিক সংস্কার প্রয়োজন, আর সেই সংস্কারের ভিত্তিতেই নির্বাচনের দিকে যেতে হবে। তবে সেটি হতে হবে গণপরিষদ নির্বাচন। বৃহস্পতিবার সন্ধ্যায় বরিশাল ক্লাবে ইফতার ও মতবিনিময় সভায় এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে অনুষ্ঠান শেষে একদল তরুণ হট্টগোল সৃষ্টি করে। এ সময় দলীয় কর্মীদের বেষ্টনীতে অনুষ্ঠানের স্থল ত্যাগ করেন নাহিদ ইসলাম। বিক্ষুব্ধ তরুণরা অভিযোগ করেন, এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বরিশালের কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন না। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর আহ্বায়কের দাবি, উদ্দেশ্যমূলকভাবে তাদের অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কিছু অনুপ্রবেশকারী ঢুকেছিল।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার মানুষের যাতায়াত পাটুরিয়া দৌলতদিয়া নদীঘাটে। ঈদ ঘিরে ব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ। অভিযোগ, এই অজুহাতে লঞ্চে বাড়তি যাত্রী বহন ও অতিরিক্ত ভাড়া আদায়ের। যদিও কর্তৃপক্ষ বলছে সার্বিক নিরাপত্তায় প্রস্তুত রয়েছেন তারা।
পদ্মা সেতু চালুর পর থেকে দিনভর ব্যস্ততার চিত্রটা অনেকটাই কমে গেছে পাটুরিয়া দৌলতদিয়া ঘাটে। কিন্তু ঈদ ঘিরে ঘাটের দুপাশে বাড়ে কয়েক গুণ গাড়ির চাপ। এতে পড়তে হয় নানা ভোগান্তিতে। যাত্রীদের দাবি, ঈদযাত্রায় ঘাট ব্যবস্থাপনায় ফেরি বাড়ানো সহ নিরাপত্তা ব্যবস্থায় জোর না দিলে দুর্ভোগে পড়তে হবে।
ট্রাফিক ব্যবস্থা ট্যাবস্থা থাকতে হবো, তাইলে মনে হয় তাড়াতাড়ি পারন যাবো আর কি। ফেরির সংখ্যা একটু বাড়ায় বাড়ায় দিতে হবো।
কোনো ছিনতাই রাহাজানি না হোক, কারো কোনো পকেটমার না হোক, কোনো ক্ষতি না হোক, এটাই সরকারের কাছে আহ্বান যেন সিকিউরিটি গার্ড বাড়ায়।
যদিও এবার সব চাপ সামাল দিতে আগে থেকেই নানা ব্যবস্থা নিয়েছে ঘাট কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ বলছে, এরই মধ্যে সংস্কার করা হয়েছে ঘাট ও মেরামত করা হয়েছে পন্টুন। বাড়তি ভাড়া আদায় রোধে সজাগ আইনশৃঙ্খলা বাহিনীও।
ঈদে যাতে যাত্রী সাধারণের চলাচলে কোনো রকম সমস্যা না হয় সেই জন্য ঘাট পন্টনগুলো মেরামত করে সমস্তগুলো ঠিক করা হয়েছে। পাশাপাশি ঘাটের যে স্লোপিং রাস্তাগুলো সেইগুলো মেরামত করে চলাচলের সম্পূর্ণ উপযোগী করে রাখা হয়েছে।
অতিরিক্ত ভাড়া কোনোভাবেই আদায় করা যাবে না। আমাদের পুলিশের বাইরেও রয়েছেন, র্যাব রয়েছেন, আমাদের হাইওয়ে পুলিশ রয়েছে, আমাদের যে আনসার রয়েছেন এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা টাইম টু টাইম কিন্তু অভিযান চালাবো এবং আমাদের যে চেকপোস্টগুলো হবে সব ধরনের সহযোগিতা সবাই মিলে কিন্তু আমরা একই সাথে কাজ করব।
বছরের বাকি সময়ে এই ঘাটে যান পারাপারে ব্যবহার হয় ১২টি ফেরি। তবে ঈদের চাপ সামাল দিতে ব্যবহার হবে ১৭টি ফেরি ও ২০টি launch. Desk report, channel 24।
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।